Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 বাংলা বই আছে তার পর্যটন কবিতাটির যে লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তার প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। তোমরা প্রথমে কি করবে, এই কবিতাটি সুন্দর করে পড়বে, খুব সুন্দর একটি কবিতা, তারপর তোমরা প্রশ্নোত্তরগুলো আলোচনা করবে। দেখো এক নম্বরের প্রশ্নগুলো এখানে মূলত দিয়েছে। কি বলেছে? পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? তাকে বলা হয় কি? পর্যটক। ভ্রমণ শব্দটির অর্থ কি? ভ্রমণ শব্দটির অর্থ হলো ঘুরতে যাওয়া বা ঘুরে বেড়ানো। বাদকশান, মোমবাসা, সান্টাফে এবং শ্যামবাজার এই জায়গাগুলো কোথায় আছে? এগুলো দেখো তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। বাদকশান কোথায়? উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের অংশ জুড়ে অবস্থিত। সঙ্গীতের জন্য বিখ্যাত তাজিক, উজবেক ও কিরগিজ জাতির মানুষেরা এখানে থাকেন। মোমবাসা দেখো কি বলছে, ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর। এখানে বেড়ানোর জন্য বিভিন্ন দেশের পর্যটকেরা আসেন। সান্টাফে কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর। স্প্যানিশ ভাষায় সান্টাফে নামটির অর্থ হলো পবিত্র বিশ্বাস। এটি পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা। শ্যামবাজার কোথায় দেখো, উত্তর কলকাতার একটি প্রাণাঞ্চল আর বনেদিপাড়া। আগে এই অঞ্চলটির নাম ছিল সুতানুটি। এবার কি বলেছে দেখো, কেষ্ট বিষ্ণু মহেশ্বর নামগুলি কবিতাটিতে কি অর্থ ব্যবহৃত হয়েছে? এগুলোকে কি বলা হয়েছে? গণ্যমান্য ব্যক্তি হিসেবে এটাকে গণ্য করা হয়েছে। কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? দেখো কেন বেড়ালো বেড়ানোর শখ হয়েছে, কারণ তিনি দেখছেন যে কেষ্ট বিষ্ণু মহেশ্বর মানে গণ্যমান্য ব্যক্তিরাও তারা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে যাচ্ছে শুধুমাত্র বেড়ানোর জন্য। এই জন্য লেখকেরও শখ হয়েছে তিনি বাইরে ঘুরতে যাবেন। যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কিভাবে কবিতাটি ধরা পড়েছে দেখো কি বলেছে। যারা ঘুরতে বেরিয়েছেন তাদের মধ্যে কেষ্টবাবু কিভাবে বেরিয়েছেন দেখো। কেষ্টবাবু যেমন মাথায় মস্ত পাগড়ি এঁটেছেন এবং দাড়ি গজিয়েছেন, কিন্তু গোঁফটি ছেঁটে ফেলেছেন। আবার বিষ্টুবাবু কেমন ভাবে যাচ্ছেন? বিষ্টুবাবু সিংহের মতো লাফিয়ে কুলির মাথায় মাল চাপিয়ে তিনি চলেছেন। আর মহেশবাবু চলেছেন একদম দুপুরবেলা, মানে ভর দুপুরে তিনি ধুলো উড়িয়ে চলেছেন। এইভাবে তোমরা এগুলোকে লিখবে। তারপর দেখো, সাধারণত মানুষ কখন বেড়াতে যায় আমরা জানি। সাধারণত মানুষ গরমের ছুটি, পুজোর ছুটি এগুলোতে বাইরে বেড়াতে যায়।
গরমের ছুটি। মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? মানুষের বেড়ানোর ইচ্ছা হয় এই জন্য যে তারা একঘেয়েমি জীবনের যে একঘেয়েমি পড়া, প্রতিদিন যে এক কাজ করতে করতে মানুষ জীবনে একঘেয়েমি হয়ে পড়ে, সেই একঘেয়েমিতা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ বেড়াতে যায়। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।